এখন সকাল, আমি দাঁড়িয়ে আছি যশোর দড়াটানা। আমি আপনাদের দেখাবো যশোর শহরে ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। এইটা হলো যশোর শহরে তথা যশোরের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দান এতটাই বড়, এতটাই বিশাল, আপনি কাছ থেকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অপূর্ব সুন্দর এই ঈদগাহ ময়দান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কতটা সুন্দর। তবে চলুন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার বড় জামাত এখানে হয়। রাজনৈতিক বড় বড় প্রোগ্রামগুলো এই যশোর ঈদগাহ ময়দানে হয়ে থাকে। ঈদগাহ ময়দানের সাথে সুন্দর কিছু গাছ এই ঈদগাহকে আরও সুন্দর মণ্ডিত করে তুলেছে। তবে বন্ধুরা, এটাই হলো যশোরের ঐতিহ্যবাহী ঈদগাহ ময়দান। আজ এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ক্ষণে, সুন্দর কোনো জায়গা।